নমস্কার, কেমন আছো সবাই? আমি রিমি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। যাই হোক, এই দুদিন কোনো ভিডিও আমি কিন্তু শেয়ার করতে পারিনি, কেন কি জানো তো, গতকালকে থেকে আমার চোখের অবস্থা আরও বেশি খারাপ। এই দুটো তিনটে দিন আমি কোনো ভিডিওই করতে পারিনি, কেন কি এক প্রকার বাধ্য হয়েই বাবার বাড়ি চলে এসেছি। আর ভয়েস ওভারটা কিন্তু আমি এখানে বসেই দিচ্ছি। আর এগুলো হচ্ছে আমার আগের দিনের ভিডিও ছিল, সেটা এডিটিংও করা ছিল, নইলে হয়তো আজকেও তোমাদের সামনে আমি আসতে পারতাম না। এডিটিং করা ভিডিওতে শুধুমাত্র ভয়েসটা বসিয়ে তোমাদের সামনে আজকে আমার আসা। যাই হোক, শুরুতে ভুলটা কী করেছিলাম জানো? তোমরা তো সবাই কম বেশি যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই যে আমার প্রচুর পরিমাণে ডাস্ট অ্যালার্জির সমস্যা রয়েছে। আমি আগের দিনকে চোখের ডাক্তার দেখিয়েছিলাম, যদি সেদিন একটু বুদ্ধি করে বলে দিতাম আমার অ্যালার্জির কথা, তাহলে হয়তো আমার চোখের অবস্থা এতটাও খারাপ পর্যায়ে যেত না। বিশ্বাস করো, আমি জানো তো তাকাতেই পারছি না, মানে এতটা চোখের অবস্থা খারাপ। গতকাল অর্থাৎ শুক্রবারে আমার আবার ডাক্তার দেখানোর ডেট ছিল এবং সেখানে গিয়ে বলতেই ডক্টর আমাকে বলল যে আপনার প্রথমেই বলা উচিত ছিল, তাহলে হয়তো চোখের অবস্থা এতটা খারাপ হতো না। যাই হোক, সেখান থেকে ডক্টর দেখিয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। আর শাশুড়ি মা যেহেতু গঙ্গাসাগরের মেলায় গিয়েছিল, আমি যদি নাও চাইতাম কাজগুলো করতে, তবুও কিন্তু এই সংসারের কাজকর্মগুলো আমাকে গুছিয়ে করতেই হতো। এবার একটা সংসারে সকালবেলা বাসি কাজকর্ম বলো, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, লেপা, এগুলো করতেই হয়। আর নিজের সংসারের কাজ অন্য কাকে দিয়েই বা করাবো বলো? আমার সংসারে আর কিন্তু কোনো লোক নেই, একমাত্র আমার শাশুড়ি এবং আমি আছি। আচ্ছা যাই হোক, গল্প করতে করতে ওদিকে ডালটা কিন্তু ফুটে গেছে, অর্থাৎ ডালটাতে আমি সোমবারাও দিয়ে দিয়েছি। আর এদিকে আলু পেঁয়াজ কলি ভাজাটাও হয়ে গেছে, সেটা একটা বাটিতে নামিয়ে নিলাম। আজকে যেহেতু মুসুর ডাল রান্না করেছি, মুসুর ডালটা বেশ ঘন করেই রান্না করেছি জানো। প্রথমে ভেবেছিলাম এই একটা বাটিতে হয়তো মুসুর ডাল আটবে না, সেই জন্য দুটো বাটি রেডি করেছিলাম। তারপর দেখলাম যে না, একটা গামলাতেই এঁটে গেছে। যাই হোক, ডালের বাটিতে সরাতে গিয়ে কিছুটা পরিমাণ ডাল পড়ে গিয়েছিল হচ্ছে টেবিলে, সেটাকে সঙ্গে সঙ্গে মুছে নিয়েছি। আর সমস্ত বাসনপত্র নিয়ে এখন সোজা চলে এসেছি হচ্ছে কলের পরে। এদিকে বাসন টাসনগুলোকে মেজে নেব, আর তারপর আর যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে সেগুলোও করে নেব। ইদানিংকালে ছেলেটা একটু বেশি বিরক্ত করছে, কেন কি ওর তো স্কুলে যাওয়া বারণ, যেহেতু ওর চোখেও কনজাংটিভাইটিস হয়েছিল, তাই পনেরো দিন মতো ওকে স্কুলে পাঠাচ্ছি না। আর বাচ্চা কাচ্চারা দেখবি স্কুলে না গেলে না বাড়িতে বসে খুব বেশি বিরক্ত করে। যাই হোক, কিছু করার নেই। এদিকে আমার খুব একটা সমস্যা হতো না, যেহেতু আমার চোখে খুব বেশি বাড়াবাড়ি হয়েছে, সেই জন্য ওর বিরক্তিটা আমার আর সহ্যের বাইরে চলে যাচ্ছে। ওদিকে শাশুড়ি মা বাড়ি নেই, ওদিকে বর ছুটিতে আসতে পারছে না, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় প্রবলেম হয়ে গেছে এখন। যাই হোক, সে কথা দিয়ে মনে পড়লো, আমার গতকালকে ভ্লগে ঝুমাদি কমেন্ট করেছিল যে তোমার বর কতদিন পর পর ছুটিতে আসে। আসলে ঝুমাদি কী বলতো, ওর নির্দিষ্ট দিন নেই যে ও সাত দিন পর আসবে কি দশ দিন পর আসবে।
ওর আসতে আসতে কোনো কোনো দিন পনেরো দিনও হয়ে যায়, আবার কখনো কখনো এক সপ্তাহ হয়ে যায়, আবার কখনো কখনো হয়তো দশ বারো দিন পরেও আসে। সেরকমভাবে একটা নির্দিষ্ট দিন বেঁধেও আসে না। যাই হোক, গল্প করতে করতে সমস্ত থালা বাসন ধুয়ে নিয়েছি আর এখন ভাত বেড়ে সোজা খাবার টেবিলে চলে এসেছি। সোনাকে খাইয়ে দেবো। দিন দিন ওর দুষ্টুমি যেন বাড়ছে, তবে আগেকার মতো যখন ও রেগুলার স্কুলে যাওয়া শুরু করবে তখন হয়তো ওর দুষ্টুমিটা একটু কমবে। যাই হোক, গল্প করতে করতে সোনাকে খাইয়ে নিয়ে এখন টেবিলটা কিন্তু মুছে নিচ্ছি। আসলে আমরা প্রত্যেকটা গৃহিণীরা যদি অসুস্থও হয়ে পড়ি আর বাড়িতে যদি আর একটা হেল্পিং হ্যান্ড না থাকে তাহলে না আমাদের ভীষণ অসুবিধে হয়ে যায়। তার উপরে সত্যি কথা বলি, আমরা একাই হই, আমাদের হেল্পিং হ্যান্ড থাকুক কিংবা না থাকুক, সংসারের সকালবেলা যে বাসি কাজকর্ম আমরা প্রত্যেকেই মানি যে সকালবেলার বাসি কাজকর্মগুলো ঠিকঠাক করা মানেই বাড়িতে একটা লক্ষ্মী স্ত্রী, একটা পজিটিভিটি আসা। সুতরাং সেই কাজকর্মগুলোকে আমরা কিন্তু নিজের মনের মতো করে গুছিয়েই করতে চাই। হাজারো অসুস্থতার মাঝখানেও একটা গৃহবধূ চায় যে সংসারের বাসি কাজকর্মগুলো যেন পড়ে না থাকে। সুতরাং না চাইতেও সেই কাজগুলো আমরা কিন্তু করতে বাধ্য থাকি, তাই না? আর তার উপরে যদি বাড়িতে বয়োজ্যেষ্ঠা কেউ থাকে কিংবা একজন হেল্পিং হ্যান্ড থাকে তাহলে হয়তো শরীর খারাপ কিংবা অসুস্থতায় আমাদের কাজগুলো তারা আমাদেরকে করে দেয়, সেক্ষেত্রে আমাদের অনেক উপকারী হয়, তাই না? আর তার উপরে আরও একটা কথা কি, সংসারের সমস্ত কাজ অভ্যাসের দ্বারাই কিন্তু আমরা পাকাপোক্ত হয়ে পড়ি। আর একটা কাজ করতে করতে যখন আমাদের অভ্যাস হয়ে যায় তখন সেই কাজগুলো করতে পরবর্তীতে আমাদের আর কোনো অসুবিধে হয় না। আসলে সংসারের কাজগুলো আগে থেকে কেউ শিখে আসে না, চর্চা বিনা যেমন বিদ্যা হয় না, ঠিক তেমনই অভ্যাস ছাড়া সংসারের কাজকর্মগুলোও শেখা যায় না। আচ্ছা চলো, গল্প করতে করতে এখানে বিছানাটাকে কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিলাম এবং এখন যে সোয়েটার টোয়েটারগুলো আমি প্রত্যেকদিন ব্যবহার করি সেগুলোকে ভাঁজ করে, যেহেতু এই বাস্কেট ব্যাগের মধ্যেই রাখা হয়, এখন সেগুলোকে সুন্দর করে ভাঁজ করে রাখছি। এগুলোকে আর গ্যাদারিং করে রাখতে চাইছি না, যতটা সম্ভব কাজ কম করা যায় ঠিক ততটা সম্ভব কাজই করতে চাইছি। আর তার উপরে গতকালকের কোনো কাজই করা ছিল না যেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতাম। ভাগ্যিস আগের দিনের ভিডিওটা আমার কাছে ছিল, তাই হয়তো তোমাদের কাছে আমার পৌঁছাতে পারে আর কি। ওদিকে সোয়েটারগুলো আমি গুছিয়ে নিয়েছি আর এখন বিছানাটাকেও একটু ঝাড়ু মেরে নিচ্ছি। যাই হোক, শরীর খারাপই হোক আর ভালোই হোক, টুকটুক করে ধাপে ধাপে কিন্তু সংসারের কাজগুলো আমি গুছিয়ে নিচ্ছি। বিছানাটা ঝাড়ার পর এখন সোজা পর্দাগুলোতে একটু ঝাড়ু মেরে নিচ্ছি, কেন কি এটা তো মাটির ঘর, মাটির ঘরে খুব প্রচুর পরিমাণে ধুলো হয় আর তার উপরে হচ্ছে শীতকাল। আগের দিন আমার শাশুড়ি মা উঠোনটা লেপে গেছিলেন, উঠোন লেপলে ঘর লেপা থাকলে ধুলোর পরিমাণটা একটু কম হয়, তবে প্রত্যেক দিন তো আর ঘর লেপা সম্ভব হয় না, ওই মোটামুটি পনেরো দিন অন্তর অন্তর ঘরটাকে আমার লেপা হয়। তবু ইদানিংকালে কোমরে ব্যথার জন্য ঘরটাকে কিন্তু আমি খুব কমই লেপি। আচ্ছা চলো, পর্দাগুলোকে ঝেড়ে নেওয়ার পর এখন এই জায়গার যে তক্তাটা দেখছো খাটের সাইডে, তক্তাটাকে ভালো করে মুছে নিই। অনেকদিন হলো এই জায়গাটাকে আমি মুছি না, জানো তো। তবে কি হয়, মাঝে মাঝে যদি ঘরের ফুলদানি কিংবা শোপিসগুলো একটু মুছে না রাখি তাহলে প্রচুর পরিমাণে ডাস্ট জমা হয়। এই যে লাফিং বুদ্ধটা দেখছো, এর উপরে যে কতটা পরিমাণ ধুলো জমেছিল আমি এখন এটাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, আর ধুয়ে নিয়ে আসার পর এর গ্লো যেন আরও বেশি করে বাড়ছে। যাই হোক, এই ধরনের শোপিসগুলো ধোয়ার পরে কিন্তু বেশি চকচক করে জানো। আর এদিকে আমি কিন্তু তক্তাটাও ভালো করে মুছে নিয়েছি। এখন ফুলদানি এবং শোপিসগুলো এখানে সুন্দর করে সাজিয়ে রাখবো। আমার আগের দিনের ভ্লগে তোমরা অনেকেই কমেন্ট করেছো, তবে সত্যি কথা আমি খুবই দুঃখিত যে তোমাদের কমেন্টগুলো আমি পড়তে চাইলেও পড়তে পারছি না। কারণ কি বলতো, আমার চোখে এতটা সমস্যা লাগছে, আমি কিন্তু সম্পূর্ণ একটা চোখ দিয়ে দেখতে পাচ্ছি, সেই জন্য স্ক্রিনে তাকিয়ে তোমাদের কমেন্টগুলো পড়া আমার ক্ষেত্রে কিন্তু খুব দুঃসাধ্য হয়ে যাচ্ছে। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু সুন্দর করে তক্তাটাকে গুছিয়ে নিয়েছি। আর এই দেখো আমার বিছানাটাও কিন্তু বেশ টান টান করে পাতা। এরপরে হচ্ছে সোনাকে স্নান করাবো। এ ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হলো, এখন ওকে স্নান করানো বাকি রয়েছে। স্নান করানো, তারপর হচ্ছে ওকে রেডি করা, এরপর ওকে পড়াতে আসবে। ওদিকে ঘরে বাইরে সমস্ত কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তবে বাকি ছিল এই চাদর কম্বলগুলো ভাঁজ করা। এখন এগুলোকে ভাঁজ করে আমি শোকেসের মধ্যে রাখবো, আর তারপর ওকে পড়াতে আসলে ধীরে সুস্থে গিয়ে স্নান করে নেব এবং পুজোটাও দিয়ে নেব। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে একটা কথা বলি, আমার যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছো, পাশে আছো, আমার ভিডিওটি দেখছো, অথচ একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও। কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে কিন্তু আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। আর সেই সাথে আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে যায়, তাহলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। সত্যি কথা বলি, এই পথটা খুব দুর্গম, এই পথ কখনো তোমাদের সাহায্য ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব নয়। সুতরাং তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টেই কিন্তু একটা দুর্গম পথ সহজ হয়ে যেতে পারে। চলো আজ তবে আসি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।